রাজ্য সরকার তাদের সবার চাকরি বাঁচিয়ে দেওয়ার জন্য আপ্রাণভাবে চেষ্টা করবে, কারণ তাদের প্রতি রাজ্য সরকারের কোনো মাথা ব্যথা নেই। যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের জন্য নয়, দুর্নীতিটা যাদের মাধ্যমে করা হয়েছে তারা হলেন বড় বড় মাথা। সেই মাথাগুলোকে না হলে মানে আইনের মধ্যে তারা চলে এলে এই সরকারের মধ্যে একটা চাপের সৃষ্টি হবে। সেই জন্য তাদের বাঁচানোর জন্য রাজ্য সরকার আপ্রাণভাবে চেষ্টা করবে।
কিন্তু বারবার দেখছি তো এই হাইকোর্টে যে মামলায় হেরে যাচ্ছে, চাকরি চলে যাচ্ছে, আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে, সুপ্রিম কোর্টে বারবার দেখছি বিভিন্ন মামলায়, এই যে এসএসসি মামলা তিন সপ্তাহ আবার শুনানি পিছিয়ে গেল। এরপরে তো বিচার ব্যবস্থার প্রতি মানুষের একটু হতাশাগ্রস্ত হয়ে পড়ছে স্যার।
কি করবেন কি করবেন দেখুন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে মানে আমাদের দেশের আইন খুব জটিল, সময়ও প্রচুর লাগে, এত এত মামলা। সুপ্রিম কোর্টে এসএসসি মামলা পিছিয়ে যাওয়ার কারণটা মেন আমার যেটা মনে হয়েছে যে ওই যে তিনজন যে জজ মানে সুপ্রিম কোর্টের বিচারপতি, তাদেরকে একসাথে তাদের সময় পাওয়া যাচ্ছে না, কারণ তারা তো বিভিন্ন কোর্টে বসেন, একসাথে বসে বিচারটা করবেন, এটা বিচার প্রক্রিয়ায় সময় লাগতে পারে দু তিন দিন। সুতরাং সেইগুলো হয়তো একসাথে তারা অতদিন সময় দিতে পারছেন না বা অতক্ষণ দিতে পারছেন না, সেইগুলো একটা কারণ হতে পারে। তাছাড়া সুপ্রিম কোর্টে যে এত মামলা ফাইল হয়েছে, মানে অনেকেই মামলা ফাইল করেছেন, আপনাদের আমি বলেছিলাম যারা বিক্ষুব্ধ তারা মামলা ফাইল করেছেন, যাদের চাকরি চলে গেছিলো এখানে তারা মামলা ফাইল করেছেন, যারা আবার রাস্তায় বসে আছেন তারাও মামলা ফাইল করেছেন, এসএসসি তারা আলাদা করে পিটিশন করেছে। সুতরাং এতজনের বক্তব্য কিন্তু সুপ্রিম কোর্টকে শুনতে হবে। প্লাস হচ্ছে হাইকোর্টের যে অর্ডারটা হয়েছিল দুশো চৌষট্টি পাতার, সেই অর্ডারটা ঠিক না ভুল সেইটার বিষয়েও বক্তব্য শুনতে হবে দুপক্ষের। সুতরাং এটা কিন্তু সময় লাগবে, একদিনে কিন্তু এই মামলার হেয়ারিং হবে না, এটা আমি আপনাদের আগেও বলেছিলাম। সুতরাং সেই সময়টা দেওয়ার জন্য, আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের দেশে এত জটিলতা আইন এবং সব মানে বিচার প্রক্রিয়ায় যে কোনো কিছু ক্ষেত্রে সময় লাগে। সিবিআই এখনও কিন্তু সমস্ত তথ্য যে জোগাড় করতে পেরেছে তা নয়। এসএসসি আগের দিন বলেছিল যে আমরা দিয়ে দেবো, মানে কিন্তু এসএসসি যে আদৌ পুরোপুরি দিতে পেরেছে আমা আমা মানে সেইটাও আমরা জানি না। সুতরাং সেদিক থেকে বিচার করলে কোর্ট হয়তো তিন সপ্তাহ পরে সময় দিয়েছে, তখন একটা হয়তো লম্বা টাইম দিয়ে এই ব্যাপারটাকে আর ডিলে না করে শুনে নেওয়া হবে বলে আমার ধারণা।
আমার শেষ প্রশ্ন স্যার, তাহলে কি এই যে এসএসসি মামলা যারা এই যে মামলা চলছে, শেষ পর্যন্ত কি এদের চাকরি কি টিকিয়ে রাখা সম্ভব হবে?
দেখুন, আমার পক্ষে এটা বলা খুব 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 মুশকিল। তার কারণ হচ্ছে যে যদি আপনি আপনাকে আমি একটা কথা বলি, আমি জানি না আপনার চ্যানেল আমার কথাটা পুরোপুরি না কেটে যদি দেখাতে পারে তাহলে ভালো। ব্যাপার হচ্ছে যে সুপ্রিম কোর্ট কিন্তু দেশের সর্বোচ্চ ন্যায়ালয়। হুম, আপনাকে আমি একটা কথা বলি, বহু স্টেটে এরকম দুর্নীতির মামলা রয়েছে যেখানে বিজেপি শাসন রয়েছে। আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখুন, উত্তরপ্রদেশের এরকম একটা ঘটনা আছে যেটা সুপ্রিম কোর্টে আজকে দেড় বছর ধরে কোনো একটা অজানা কারণে মামলাটা ওঠেনি। কেন? সেখানে বিজেপি শাসিত সরকার বলে।
তাহলে তারাও তো যারা সিনিয়র লয়াররা আছেন তারা তো এই প্লিটা নেওয়ার চেষ্টা করবেন যে এটা হলে ওটা হবে, ওটা হলে অন্য রাজ্যেরটা হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সুপ্রিমকোর্ট কতটা শুনতে আগ্রহী হবে বা কতটা ফাইনাল জাজমেন্ট হবে, তবে আমি একটা ধারণা ওই এনইটির ব্যাপারটা নিয়ে এখন সুপ্রিমকোর্ট অত্যন্ত বিব্রত এবং কেন্দ্রীয় সরকার বিব্রত, কারণ এনইটিতে যেভাবে দুর্নীতি হয়েছে সেখানে সুপ্রিম কোর্টকে কড়া অর্ডার দিতে হচ্ছে এবং সেখানে র্যাডারে চলে আসছে কেন্দ্রীয় শাসক দল বা বিজেপির বহু নেতা মন্ত্রী। সুতরাং সেই দিক থেকে বিচার করলে এখন যদি এই মামলাগুলোকে উঠিয়ে কড়া বিচার করা হয় তাহলে রাজ্য সরকারের অনেকে ফেসে যাওয়ার চান্স আছে। কতটা করা হবে আমি যথেষ্ট সন্দিহান, তবে বিচার ব্যবস্থার প্রতি আমার সম্পূর্ণ আস্থা রয়েছে, দেশের প্রধান বিচারপতি তার প্রতি আমার সম্পূর্ণ আস্থা রয়েছে, অন্যায়কে তিনি বরদাস্ত করবেন না এবং যারা জেনুইন তাদের চাকরি থাকবে এবং যারা চিটিংবাজি করে চাকরি পেয়েছেন পয়সা ফেরত সহ তাদের চাকরি থাকবে না বলেই আমার বিশ্বাস অদূর ভবিষ্যতে।